B D news twenty one.
পঞ্চাশ বছরের নিচে তাকে একজন সাথে নিতে হবে, আর না হলে তিনি মুভমেন্ট করতে পারবেন না। এরকম তো ওনার দেখাশোনার জন্য আশি বছরও যদি কেউ যেতে চায়, ওর শারীরিক ফিটনেস থাকে, তাহলে পঞ্চাশ বছরের নিচে একজন সাথে নিতে হবে। আর দুরারোগ্য ব্যাধিতে যারা আক্রান্ত, কিডনি নষ্ট, ডায়ালাইসিস করতে হয়, করোনারি ডিজিজ আছে, মারাত্মক করোনারি ডিজিজ আছে, অথবা লিভার সিরোসিস আছে, অথবা যক্ষ্মা আছে, অথবা ক্যান্সার আছে, ফেটাল ডিজিজ যেগুলো আছে, আমরা এই জাতীয় হাজিদেরকে হজে নিতে সরকারের আমরা নিষেধাজ্ঞা দিতে চাই। কারণ গতবারও আমরা এরকম হাজিদের নিয়ে খুব কষ্ট কষ্ট পেয়েছি। সিরোসিসে আক্রান্ত, হাঁটতে পারেন না, বসতে পারেন না, পা নাই। আমরা এবার একটা সিদ্ধান্ত নিয়েছি, সিভিল সার্জন অথবা গভর্নমেন্ট অ্যাপ্রুভড হসপিটালের ডাক্তারের সনদ ছাড়া আমরা কাউকে হজে অ্যালাউ করব না। এবং এই এই ব্যবস্থাপনায় আমরা আশা করি দুই হাজার ছাব্বিশ সালের হজ অত্যন্ত সুন্দর, জনবান্ধব, মসৃণ এবং কনভেনিয়েন্ট হবে। অতীতেও আমরা সাংবাদিক ভাইদের সহযোগিতা পেয়েছি, এমনকি গত বছর হজের সময় আপনাদের ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা মিনা, মুস্তালাফা, আরাফায় আমাদের সাথে ছিলেন। সৌদি, আমি আপনাকে বলি আমি আপনাকে বলি একশো রিয়াল তারা একশো ডলার, বাংলাদেশ বিমান বারোশো ডলার, বারোশো ডলারেরও আমরা প্যাকেজ ঘোষণা করলাম।
একশো এক লক্ষ ছত্রিশ হাজার টাকা,
এটা দুই হাজার চব্বিশে ছিল এক লক্ষ চুরানব্বই, চব্বিশ পঁচিশে আমরা বার্গেনিং করে এটাকে নামিয়ে এনেছি এক লক্ষ সাতষট্টি হাজারে। আবারও আমরা বার্গেনিং করে মানে রাত সাড়ে নটা পর্যন্ত বসে আছি, বিমান ওদের আমার বাসায় আসছে, আমার অফিসে আসছেন, এটাকে এক লক্ষ চুয়ান্ন হাজার করেছি। এবং সৌদি প্রচেষ্টা অব্যাহত আছে। সৌদি এয়ারলাইন্স তারা বলেছে যে এগারোশো ডলারে তারা পারবেন,
এক লক্ষ ছত্রিশ হাজার টাকা বাংলাদেশ টাকা।
এক্সক্লুডিং ট্যাক্স। কিন্তু আমরা থার্ড ক্যারিয়ার নিতে পারি না। এটা অনেকে আমাদেরকে বলেন, আপনারা কেন থার্ড ক্যারিয়ার নিচ্ছেন না, কেন ওপেন করে দিচ্ছেন না? ওপেন করার সুযোগ নাই। আমরা যে চুক্তি করি, ওই চুক্তিতে লেখা আছে দুই দেশের ন্যাশনাল ক্যারিয়ার হাজিদের বহন করবে, থার্ড ক্যারিয়ারের স্কোপ নেই। আমার ন্যাশনাল সারা পৃথিবীতে সারা পৃথিবী থেকে যে বিমান সৌদি আরব হজ করতে যায়, দুই দেশের ন্যাশনাল ক্যারিয়ার।
আপনাদের মেথডটা কি, মানে কোন পদ্ধতিতে অবলম্বন করে বিমান ভাড়াটা নির্ধারণ করে? এটা কি
না শুনেন, বিমান ভাড়া নির্ধারণ করে বিমান
কারণ বিমান নিজেরা নিচ্ছে, নিজেরা ভাড়া নির্ধারণ করতেছে, এটা কিন্তু পার্সোনাল লোকদের।
না, নিজেরা করলেও আন্তর্জাতিক ভাড়ার সাথে প্রায় কাছাকাছি তো, এটা এমন নয় যে আকাশ পাতাল নয়।
এখন বিমান একটা ফেরত সৌদি আরব যে টাকাটা নিয়ে যাবে সেটা আমরা কিভাবে
সেটা আমরা সৌদি আরবের সাথে আলাপ করব। বাংলাদেশ বিমান যেটা ধার নির্ধারণ করবে সৌদি কর্তৃপক্ষ সেটা মানতে বাধ্য। সৌদি আমাদের বাংলাদেশ বিমান যদি ফেরত দেয় সৌদি ফেরত দিতে বাধ্য।
মাননীয় উপদেষ্টা, সরকারিভাবে কতজন হাজি যাবে, বেসরকারিভাবে কতজন, প্রাথমিকভাবে আপনারা কি?
আমরা এক লক্ষ সাতানব্বই হাজার ধরেছি এবছর। এক লক্ষ এক লক্ষ সাতাশি হাজার।
এক লক্ষ সাতাশ
এর মধ্যে সরকারি কত, বেসরকারি কত হাজি?
বেসর এখন তো আজকে প্যাকেজ ঘোষণা করলাম, এখনই একেবারে বলা যাচ্ছে না, টাকা জমা হয়ে গেলে আমরা নির্ধারণ করতে।
গত বছর যখন আপনারা হজ প্যাকেজ ঘোষণা করেছিলেন প্রাথমিকভাবে দশ হাজার হলে সরকারিভাবে আপনারা নির্ধারণ করেছিলেন, পরে যেটা কমছে কমছে। এছাড়া বেসরকারিভাবে ধরছিলেন এক লাখ সতেরো হাজার একশো আটানব্বই জন ধরেছিলেন। এইবার সেইটা
আচ্ছা, সৌদি সরকার আমাদের কোটাটা এখনো বলে নাই। আমি যখন হজে গেছি সৌদি মিনিস্টারকে বলেছি যে আপনি এক হাজার করেন, উনি বললেন যে we will consider your proposal, কিন্তু আজ পর্যন্ত আমাদেরকেও জানায় নাই, পৃথিবীর কোনো দেশকেও তাদের কোটা এখনো জানায় নাই। তো আমরা এটা ওয়েট করছি, তারা যখন কোটা ডিক্লেয়ার করবে তখনই আমরা এটা করবো।
খাবার কোনো প্যাকেজের মধ্যে নাই?
খাবার খাবার কোনো প্যাকেজে নেই। কেন নাই জানেন? কেন নাই? একজন আলু ভর্তা খেতে চায়, আরেকজন ও তিতে করলা দাও, এগুলো আমরা একবার করেছিলাম। এখন আলু ভর্তা দিলে তিতা করলা চায়, পাতলা ডাইল চায়, আবার গরু বুনা চায়, এক একজনের এক এক রুচি। আমরা এই যে জিম্মেদারিতে, এবং আমার মনে হয় এজেন্সিরাও এই যাচ্ছে না, আপনার ইচ্ছে মতো খান, আর না হলে আপনি কলা রুটি খান, অসুবিধা আপনার টাকা
এবার আপনার নতুন একটা বিষয় যেটা এনেছেন, বেসরকারি প্যাকেজটা সাধারণত হাফ ঘোষণা করে থাকে, তারা তাদের মতো করে, কিন্তু আপনারা অলরেডি নির্ধারণ করে দিয়েছেন প্রায় আপনাদের প্যাকেজ চল্লিশ হাজার টাকা বেশি, পাঁচ লাখ নয় হাজার, আর আপনাদের কাছে সর্বনিম্ন চার লাখ সাতষট্টি। তো সেক্ষেত্রে এই প্রথমবারের মতো বেসরকারি একটা তাদেরকে নির্ধারণ করে দেওয়া, বড় তারা কমে নিতে পারে,
কোনো আপত্তি নাই।
একটা আইডিয়া দিন।
না, একটা প্যাকেজ আমরা করে দিই, বেসরকারিরা সবসময় করে। হ্যাঁ, কারণ ওনারা ফাইভ স্টার হোটেলেও রাখেন,
পাঁচ লাখ নয় হাজার কমে করতে পারবে না,
করতে পারবে। আচ্ছা, হ্যাঁ,
বারোই অক্টোবর শেষ হয়ে যাবে নিবন্ধনের কাজ, এই পর্যন্ত কত নিবন্ধিত হয়েছে?
এটা এটা বলেন,
মঞ্জু বলো।
খুবই কম পরিষ্কার হওয়া দরকার।
এটা মাত্র স্যার দুই হাজার বাইশশো মতো, বাইশশোর মতো হয়েছে স্যার।
বলেন।
আর আমাদের প্রাক নিবন্ধন সহ ষাট হাজার প্লাস আছে আর কি, বাষট্টি হাজারের মতো।
সময় কি বাড়বে বা কিভাবে সম্ভব হবে বা কি
সময় বাড়বে কিনা তো আমি বলতে পারবো না, এটা সৌদি সৌদি কর্তৃপক্ষের ব্যাপার। আমরা এখন পর্যন্ত বারোই অক্টোবর আছে।
এখন পর্যন্ত বারোই অক্টোবর আছে, আর আমাদের হজ চুক্তিটা হলো নয় নভেম্বর।
নয় নভেম্বর।
তো এমনি অতীতের ইয়ে হলো, ট্রেন্ড হলো, প্র্যাকটিস হলো এটা দুই সপ্তাহ আগে পর্যন্ত। যেমন গত বছর ছিল বারোই জানুয়ারি আর কি, তারা থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত এক্সটেনশন করেছিল।
এক্সটেনশন করার একটা অতীত অতীত একটা নিয়ম আমরা লক্ষ্য করছি।
এখন পর্যন্ত বারোই অক্টোবর আছে আর কি।
থাকি
উপদেষ্টা, গতবারই প্রথম আপনি হলো যে বেসরকারি প্যাকেজের একটা মূল্য নির্ধারণ করে দিয়েছেন, তার পরবর্তীতে তারা ব্রিফিং করে আপনাদের প্যাকেজ নিয়েছে। এইবার যদি বেসরকারি বিষয়টা আরেকবার একটু ক্লিয়ার করেন, অনেকেই বিষয়টা বুঝতে পারছে না যে সর্বনিম্ন কত হইতে পারে, আপনারা একটা দিয়ে দিয়েছেন, বাকি তারা কিভাবে অন্যান্যদের সাথে চুক্তি করবে।
এটা গত বছর নয়, এটি অতীত
হাবের প্রেসিডেন্ট বলো।
আমি একটু বলি, জিনিসটা হচ্ছে ওনারা বলছে ওনাদের একটা, ওনাদের তিনটা প্যাকেজ দিচ্ছে, ওনাদের আমাদের ধর্ম মন্ত্রণালয় তিনটা প্যাকেজ দিছে, তো আমাদের জন্য একটা প্যাকেজ নির্ধারিত করছে আর দুইটা প্যাকেজ ওনারা অপশন রাখছে। যে কোনো ওই দুইটার মধ্যে আমাদের ওনাদের নিম্নতম যে প্যাকেজটা, সেই প্যাকেজটার সমপর্যায়ে আমরা করতে পারবো। আরেকটা আমরা ষোলো লাখ বিশ লাখও করতে পারবো যদি আমরা ফাইভ স্টার রাখি। দুইটা আমাদের অপশন আছে। আর একটা অপশন যেটা ওনার চার লাখ কত হাজার বলছে, সেটার নিচে আমরা করতে পারবো।
সাতষট্টি হাজার, এটা এটা
এটা
করার সুযোগ নাই, আপনি বিমান ভাড়াকে
পাঁচ লাখ নয় হাজার যেটা বলা আছে, এটা কি আমরা আপনাদের প্যাকেজ ধরে নিতে পারবো? এটা
না, এটা আমরা আমরা সাংবাদিক সম্মেলন করবো আমরা।
আচ্ছা, আর আপনাদের যে বিমান ভাড়া নির্ধারণের একটা পদ্ধতি নির্ধারণের একটা বলা হয়েছিল যে দরপত্রের মাধ্যমে যেটা সর্বনিম্ন হয় সেটা এই পদ্ধতিটা
না না, দরপত্র দরপত্র তো সুযোগ নাই, দুই দেশের ন্যাশনাল ক্যারিয়ার বহন করবে, দরপত্রের সুযোগ নাই।
করে একশো ডলার কমাইছে, আরো কমানোর
এখানে দরপত্রের বিষয়ে দরপত্রের বিষয়ে সমস্যা হচ্ছে কি, বাংলাদেশে মাত্র একটা এয়ারলাইন্সে জেদ্দা হজযাত্রী পরিবহন করে। যদি এখানে একাধিক সংখ্যক এয়ারলাইন্স থাকতো এবং আমরা যদি টেন্ডারে যেতাম, সেখানে একটা প্রতিযোগিতা হয়ে ভাড়াটা কমে আসতো। এখানে টেন্ডার করলেও বাংলাদেশের আমাদের যে পোর্শন ফিফটি পার্সেন্ট হজযাত্রী পরিবহন, সেখানে একটাই এয়ারলাইন্স, তারাই তাদের মতো টেন্ডার দিবে। সুতরাং এটা না করে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় এবং সচিব মহোদয় যে অক্লান্ত পরিশ্রম করেছেন, উদ্যোগ নিয়েছেন, গত বছরও বিমান ভাড়াটা কমেছে উল্লেখযোগ্য হারে, এই বছরও বিমান ভাড়া কমেছে। আমরা হাবের পক্ষ থেকে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় এবং সচিব মহোদয়, মন্ত্রণালয়ের সকল কর্মকর্তাকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশের হজযাত্রীদের পক্ষ থেকে।
ধন্যবাদ। তো আমরা শেষ করতে চাই, ধন্যবাদ।
একটা বিষয় খালি শেয়ার করি, অসুস্থ হাজিরা যারা যেতে পারবেন না তাদেরকে যদি টিকিট ক্যান্সেল করতে হয় তখন বিমান তিনশো ডলার করে নেয়। এটা একটা জুলুম, এটা একটা মানে খুবই হাজিদের।
তো ঠিক আছে, আমরা এটা এটা বিমান কর্তৃপক্ষ না, আমরা বিমানের সাথে বসবো, কথা বলবো, কথা বলবো। আসেন, কাছে আসেন না, এত দূর। হ্যাঁ, ওনারা নিচেও করতে পারেন, উপরেও করতে পারবেন।
আমরা বলছি যে ওনাদের
মানে
চার লাখ
এটা আমি একটু বলি, এটা এটা বেসরকারির ক্ষেত্রে আমরা সরকারিভাবে তিনটা প্যাকেজ ঘোষণা করেছি। প্যাকেজ ওয়ান একটা বিশেষ package, package two, package three, আর আমরা এজেন্সির জন্য একটা প্যাকেজ নির্ধারণ করেছি। অতিরিক্ত আরো দুটা প্যাকেজ এই যে সরকারি যে আমরা করেছি সেটার আলোকে মোটামুটি সেটার সাথে সঙ্গতি রেখে তারা আরো দুটা প্যাকেজ ইয়ে করতে পারবে, ঘোষণা করতে পারবে।
না, উনি জানতে চাচ্ছেন যে বেসরকারি থেকে কমাতে পারবে কিনা। পারবেন তো, আপনার চাইলে পারেন।
এটা কমও এটা এটা কম হতে পারবে।
ওরা ওনাদের মতো করতে পারবো, ওনাদের যে লোয়েস্ট প্রাইস।
হ্যাঁ,
এই যে এই যে পাঁচ পাঁচ লক্ষ নয়
চার লক্ষ সাতষট্টি চার
পঁয়ষট্টি
হাজার, এটার কমেও তারা করতে পারবে।
লক্ষ সাতষট্টি পর্যন্ত করতে পারবে।
তাহলে এই প্যাকেজ ঘোষণাটার তো কোনো অর্থ খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ এখান থেকে কমানোও যাবে, বাড়ানোও যাবে। মানে এইটা কেন মানবে?
বেসরকারি তো আমরা আলাদা
ওনারা করবে, করবে আলাদা করে ঘোষণা করবে।
এটা বেসরকারির জন্য, সরকারের জন্য তো ফিক্সড। সরকার
সরকার যেটা বেসরকারির জন্য নির্ধারণ করছে সেখান থেকে কমাতেও পারবে, বাড়াতেও পারবে। তাহলে
না, এটা আলাদা আলাদা প্যাকেজ দেবে ওনারা, আপগ্রেড প্যাকেজ দেবে।
সর্বনিম্ন প্যাকেজ থেকে নিচে যেতে পারবো না, সরকারের সর্বনিম্ন প্যাকেজ থেকে নিচে যাওয়ার সুযোগ নেই। আমরা এর বাকি দুটো প্যাকেজ আমাদের পছন্দ মতো করতে পারবো। তো সেক্ষেত্রে আমরা একটা প্যাকেজ ওনারা অনুসরণ করার জন্য প্রতি বছর দেন, আমরা সেটা অনুসরণ করে আর বাকি দুটো প্যাকেজ আমাদের মতো করে করে নিই। এবছর আমরা করব আগামী পরশু দিন পার্স হোটেলে সকাল এগারোটায় আমাদের প্রেস কনফারেন্সের মাধ্যমে আমরা বেসরকারি ব্যবস্থাপনা হজ প্যাকেজ ঘোষণা করব। এখানে যারা আছেন সবাইকে হাবের পক্ষ থেকে আমন্ত্রণ। আমরা লিখিত আমন্ত্রণ পত্র আপনাদের কাছে।
পবিত্র পবিত্র কাবা ঘর থেকে।